হায় হায়, এই তিনটি পাপের কাজ যদি করেন তাহলে হায়াত কমবে, রিজিক কমবে, অভাব অনটন আপনাকে চারদিক থেকে ঘিরে ধরবে, আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। যদি এই তিনটি পাপের কাজ আপনি যদি করে থাকেন তাহলে এই ভিডিওর শেষে আমি সর্ব উত্তম তাওবার দোয়াটি পাঠ করে দিব, আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এমন কিছু পাপের কাজ আছে যেই পাপের কাজগুলো যদি আমরা এই দুনিয়ার বুকে যদি করি তাহলে হায়াত কমে যাবে, আপনি অল্প দিনেই অল্প সময় দুনিয়াতে বেঁচে থাকবেন এবং আপনার কিন্তু অকাল মৃত্যু হয়ে যেতে পারে। গাড়ি অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট অথবা কঠিন কোনো রোগ হয়ে আপনি কিন্তু দুনিয়া থেকে বিদায় হতে পারেন। আপনি হন মহিলা, আপনি হন পুরুষ, যদি এই তিনটি পাপের কাজ করেন আল্লাহ তাআলা কাউকে ছাড় দিলেও কিন্তু ছেড়ে দিবেন না। তাই এই তিনটি পাপের কাজ কখনো করবেন না, আল্লাহ তাআলা তাহলে আপনাকে অকাল মৃত্যু দিয়ে দিবেন এবং আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, অভাব অনটন চারদিক থেকে ঘিরে ধরবেই। তাহলে সেই তিনটি পাপের কাজ কি আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আজকে থেকে তাওবা করবেন আমার সঙ্গে, আল্লাহ তাআলা আপনার জীবনের পিছনে সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ শ্রেষ্ঠ হিসেবে মানুষ জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই মানুষ জাতির জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, অন্য কারো দাসত্ব করার জন্য নয়, অন্য কারোর ইবাদত করার জন্য নয়, শুধু একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য আমার বান্দারা ইবাদত করবে। সুবহানাল্লাহ। আপনি যদি একটু লক্ষ্য করেন, কুকুর কিন্তু খাবার খায় মাথাটাকে নিচের দিকে ঠেকিয়ে মাটির সঙ্গে মিশিয়ে, খাবার যেই জায়গায় লাগায় ওর মাথাটাও কিন্তু নত হয়। ছাগল যখন ঘাস খায়, গরু যখন ঘাস খায়, তার মাথা কিন্তু নত হয়। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে হাত দিয়েছেন, আমরা যখন খাবার খাই হাত দিয়ে উঠিয়ে খাই, কেননা আল্লাহ তাআলা চান আমার বান্দা শুধু একজনাকে সিজদা দিবে, একজনার সামনেই মাথা নত করবে, আর তিনি হচ্ছি আমি আল্লাহ। তাই আল্লাহ তাআলা চান যে আমরা একজনার সামনে মাথা নত করি, এর বাহিরে আর কারোর সামনে আমরা মাথা নত যেন না করি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? একমাত্র আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধু আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ তাআলা বলেন, জল স্থল এবং যত প্রকার প্রাণী আছে, আল্লাহ তাআলা সকল প্রাণী তারা যে শান্তি ভোগ করে, শান্তি পায়, এই শান্তিটাও তাদের হাতের কামাই। এবং অশান্তি, দুঃখ, কষ্ট, অভাব অনটন, অভাব অনটন, হায়াত কমিয়ে যাওয়া, এটাও কিন্তু তাদেরই হাতের কামাই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে কখনোই তিনটি পাপের কাজ করবেন না। যদি করেন আপনার দুনিয়াও শেষ হয়ে যাবে, দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তোমাদেরকে তিনটি পাপ কাজ থেকে বিরত রাখো। তাহলে এই তিনটি মারাত্মক পাপের কাজ কখনো করবেন না। আর যদি করেও থাকেন, এই ভিডিওর শেষে আমি তাওবা পাঠ করব, আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। আল্লাহ তাআলা যদি কবুল করেন তাহলে আপনার জীবনের পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে যে পাপের কথা বলবো, কখনো কখনো জেনা করবেন না। জেনা কত প্রকার? আপনার হাতের দ্বারা জেনা হতে পারে, চোখের দ্বারা জেনা হতে পারে, মনের দ্বারা জেনা হতে পারে। এবং আমরা যেটা মনে করি অবিবাহিত নারী পুরুষ সহবাস করে, এটাও কিন্তু মারাত্মক লেভেলের জেনা। আপনি যদি এই জেনার কাজ যদি করে থাকেন তাহলে অকাল মৃত্যু হবে, হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, অভাব অনটন আল্লাহ তাআলা আপনার চারদিক থেকে ঘিরে ধরবে। চিন্তার চোটে হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট বা কোনো অ্যাক্সিডেন্টে আপনি মারাও যেতে পারেন, নাউজুবিল্লাহ। তাহলে আপনি এক নম্বরে কখনো জেনার কাজ করবেন না, কখনো জেনা করবেন না, ভুলেও করবেন না। আর যদি করেও বসেন সঙ্গে সঙ্গে তাওবা করবেন, আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারেন। তাহলে একটা ঘটনা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই জেনার বিষয়ের উপরে আয়াত নাজিল হলো, তারপরে তিনি যখন এই জেনার বিষয়ের উপরে আলোচনা করতে লাগলেন, এক সময় এক মহিম এক মহিলা সাহাবী শুনলেন, যদি কোনো মানুষ জেনা করে থাকে, আল্লাহ তাআলার কাছে যদি তাওবা ইস্তেগফার পাঠ না করে, আল্লাহ তাআলা যদি তাকে মাফ না করেন, ক্ষমা না করেন, এই জেনার পাপটাকে কাল কিয়ামতের দিন এই জেনার বিচারটাকে আর যদি প্রমাণ হয়ে যায় যে তিনি জেনা করেছেন, নারী পুরুষ যদি প্রমাণ হয়ে যায়, তাহলে এ দুনিয়াতে যদি বিচার না হয়, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই বিচারকে ডাবল করে করবেন। নাউজুবিল্লাহ। ডাবল মানে দুইবার, আল্লাহ তাআলা নিজে দুইবার এই বিচার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা বিচার করবেন। নাউজুবিল্লাহ। তাহলে কখনো জেনা করবেন না। তাহলে ওই মহিলা সাহাবী যখন নবীজি বললেন যদি কেউ জেনা করে থাকো, যখন এই আয়াত নাজিল হলো, তারপরে যখন এই আলোচনা নবীজি করলেন, তখন এক সাহাবী মহিলা এই কথা শুনে যে এই দুনিয়াতে যদি তাদের বিচার না হয়, কাল কিয়ামতের দিন তাদের বিচার ডাবল করে আল্লাহ তাআলা করবেন। নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে ওই মহিলা সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দ্রুত ছুটে চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করেছি, আপনি আমাকে নিষ্পাপ করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটাকে ঘুরিয়ে নিলেন ডান দিকে। তারপরে আবার যখন বললেন, তখন বললেন তুমি দূরে সরে যাও, সরে যাও। তখন নবীজি বল নবীজি আবার বাম দিকে মুখটাকে ঘুরিয়ে নিলেন। ঘৃণায় লজ্জায় নবীজি মুখটাকে ঘুরিয়ে নিয়েছেন। নাউজুবিল্লাহ। তাহলে কি মারাত্মক পাপ জেনা। তারপরে সর্বশেষে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে নিষ্পাপ করুন, আমি জেনা করেছি, এই দুনিয়ার ভিতরে সর্বনিকৃষ্ট কাজ আমি করেছি, আপনি আমাকে মুক্ত করুন, আপনি আমার বিচার ফায়সালা করুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পেটে কি বাচ্চা আছে? তুমি বলতে পারো। যখন প্রমাণিত হয়ে গেল ওই মহিলার পেটে বাচ্চা আছে, কারণ এই বাচ্চাটা তো নিষ্পাপ, ওর তো কোনো গুনাহ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে বললেন, হে সাহাবী মহিলা, তুমি সরে যাও, তুমি চলে যাও, তোমার বাচ্চা যখন দুনিয়াতে আসবে, আসার পরে তুমি আমার সঙ্গে দেখা করবা, তারপরে তোমার বিচারের সিদ্ধান্ত নেওয়া হবে। তোমার বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে, দুনিয়া মুখ দেখবে, তারপরে তুমি আমার কাছে এসো, তখন তোমার বিচার ফায়সালা করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন তখন ওই সাহাবী চলে গেলেন, সাহাবী মহিলা চলে গেলেন। চলে যাওয়ার পরে ওই মহিলা সাহাবীর যখন এক দুই দিন করে করে যখন বাচ্চাটা জন্ম হইল, দুনিয়াতে যখন ওই বাচ্চাটা মুখ দেখতে পেল, দুনিয়া দেখতে পেল, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই বাচ্চাটাকে নিয়ে নবীজির কাছে আসলেন। আসার পরে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার এখন বিচার করুন, আপনি আমি জেনা করেছি, এই জেনার বিচার আপনি আমাকে কোন, আপনি আমাকে নিষ্পাপ করুন, যেন আল্লাহ তাআলা কালকে আমাদের দিন আমার বিচারটাকে না করে, দুনিয়াতেই যেন আমার বিচারটা হয়ে যায়। তখন নবীজি বললেন, হে সাহাবী মহিলা, তোমার তো এই বাচ্চাটা হয়েছে, এই বাচ্চাটাকে তো দুইটা মা দুইটা বছর দুধ পান করাতে হবে, কারণ এইটা বাচ্চার হক। তুমি এই বাচ্চাটাকে নিয়ে যাও, নিয়ে যেয়ে তুমি এই বাচ্চাটাকে দুই বছর তুমি দুধ খাওয়াবে, যখন বাচ্চাটা একটু বড় হবে তখন তুমি আমার কাছে এসো। যখন ওই মহিলা সাহাবী চলে গেলেন, চলে যাওয়ার পরে ওই মহিলা সাহাবী যখন বাচ্চাটা যখন আস্তে আস্তে বড় হইল, দুইটা বছর যখন পার হয়ে গেল, তারপরে নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আপনি আমার বিচার করুন, আমার বাচ্চাটা বয়স হয়েছে এবং তাকে দুধ পান আমি দুই বছর করিয়েছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাচ্চাটাকে তার কাছে নিয়ে তার দায়িত্ব এক সাহাবীর কাছে দিয়ে ওই মহিলা মাটাকে এক পাশে নিয়ে সাহাবীদেরকে বললেন, এ সাহাবীরা, তোমরা মাজা পরিমাণ গর্ত করো। মাজা পরিমাণ গর্ত করার পরে ওই মহিলা সাহাবীকে নিয়ে গর্তের ভিতরে তাকে নামানো হলো। নামানোর পর চারোদাগ চারো সাইড থেকে তাকে আটকে দেওয়া হলো। আটকে দেওয়ার পরে তার উপরে এখন রজমের হুকুম চালু করে, যেহেতু যদি অবিবাহিত নারী এবং পুরুষ যদি জেনা করে তাহলে তাদের নিয়ম হচ্ছে তাদেরকে একশত বেদরাঘাত করতে হবে, একশত চাবুক অথবা বেত লাঠি দিয়ে শক্তির সাথে তার তাদের শরীরে প্রয়োগ করতে হবে। যদি একশো পিটান দেওয়া হয় তাহলে তাদের বিচার হয়ে যায়। আর যদি কোনো বিবাহিত নারী এবং পুরুষ যদি জেনা করে তাহলে তাদের নিয়ম হচ্ছে তাদের মাজা পরিমাণ গর্ত করে রজমের হুকুম চালু করে তাদের উপরে পাথর নিক্ষেপ করে অথবা খোয়া, আমরা ঢিল যেটাই বলি না এটা নিক্ষেপ করে যতক্ষণ পর্যন্ত তাদের দেহের ভিতরে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত তাদের উপরে এই পাথর, খোয়া, হ্যাঁ ঢিলা বলি আমরা, চাকা বলি, এইগুলা দিয়ে তাদেরকে নিক্ষেপ করে তাদের জীবন যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত তাদের উপরে নিক্ষেপ করতে হবে। যখন তাদের জীবন একদম চলে যাবে তখন বিচার ফায়সালা হয়ে যাবে।
যখন ওই মহিলা সাহাবীকে নিয়ে যখন গর্তের ভিতরে দেওয়া হলো, গর্তের চারপাশ দিক থেকে আটকে দেওয়া হলো, তখন রজমের হুকুম চালু করে যখন তার বিচারটা হবে, বিচার হওয়ার সময় যখন সাহাবীরা পাথর ধরে ধরে নিক্ষেপ করতেছিলেন এইভাবে করে, মানে তারা তাদের শক্তি দিয়ে পাথর নিক্ষেপ করতেছিলেন, তখন এক সাহাবী এসে ওই মহিলার গায়ে একটি পাথর নিক্ষেপ করল। ওই তার শরীরে রক্ত ছুটে এসে তার শরীরে তার পোশাকে লেগে যায়। লেগে যাওয়ার পরে ওই সাহাবী বলে, সি সি সি, একজন জেনাখোরের শরীরের রক্ত আমার শরীরে লেগেছে, আমার শরীরটাই মনে হয় নাপাক হয়ে গেছে। তখন নবীজি বললেন, হে সাহাবী, তুমি যে সি সি করতেছো, তুমি কি জানো এই মহিলা সাহাবী এমন তাওবা করেছে, এই তাওবা যদি মক্কা এবং মদিনার ভিতরে যদি সকলকে ভাগ করে দেওয়া হয়, তারপরেও এই মহিলা সাহাবীর তাওবার সমতুল্য কারোর তাওবা হবে না। সুবহানাল্লাহ। তারপরে ওই মহিলা সাহাবী, হ্যাঁ, তার জীবন যখন চলে গেছে, বিচার ফায়সালা হয়ে গেছে। এটাই হচ্ছে কোরআনের নিয়ম, এটাই হচ্ছে ইসলামিক জীবন ব্যবস্থা। আর এই জিনা দেখেন কি একটা নিকৃষ্ট কাজ, আপনি চিন্তা করতে পারেন কতটা নিকৃষ্ট কাজ হলে যে মানুষকে মাজা পর্যন্ত গর্ত করে তারপরে তাদেরকে আটকিয়ে তারপরে তাদের উপরে পাথর নিক্ষেপ, ঢিলা অথবা খোয়া যেটাই বলি না কেন আমাদের ভাষায় আমরা, এটা নিক্ষেপ করে তার জীবন পর্যন্ত শেষ করে দেওয়া লাগবে, তারপরে বিচার হয়ে যাবে। আর আপনি জেনা করেছেন, গোপন আছে, এখন পর্যন্ত মানুষ জানে না, আল্লাহ তাআলা গোপন রেখেছেন, আল্লাহ তাআলার কাছে তাওবা করবেন, আর বাহিরে কারোর কাছে বলবেন না। কেননা আপনি যদি আপনার গুনাহের কাজ যদি আপনি অন্যকে জানান, তাহলে তিনিও কিন্তু আপনার বিপক্ষে কাল কিয়ামতের দিন সাক্ষী দেবে এবং বলবে, ইয়া আল্লাহ, আমার এই বন্ধু ছিল দুনিয়াতে, ও অমুক মেয়ের সাথে অমুক ছেলের সাথে ও এইটা করেছে ওইটা করেছে, আমি সাক্ষী, ওর মুখ দিয়েও বলেছে। যদি সাক্ষ্য প্রমাণ হয়ে যায় তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন, আপনার বিচার হবে। আর আপনি যদি কারোর কাছে না বলেন তাহলে আল্লাহ তাআলা হয়তো গোপন থাকা অবস্থায় আপনাকে মাফ করে দিতে পারেন, তাওবা করবেন। তাহলে এক নম্বরে কখনো জিনা করবেন না, কখনো করবেন না, ভুলেও করবেন না, জানা সত্ত্বেও করবেন না, অজানা সত্ত্বেও করবেন না। তাহলে হায়াত কমবে, রিজিক কমবে, অভাব অনটন চারোদিক থেকে ঘিরে ধরবে। তারপরে দুই নাম্বার যে পাপটির কথা আমি বলে দিব, খুবই মারাত্মক লেভেলের পাপ এটা। এই পাপটা যদি করেন আপনার দোয়া কিন্তু কখনো কবুল হবে না, নাউজুবিল্লাহ। কখনো আপনার দোয়া কোশ্চিন কালেও তো কবুল হবে না। আপনি যদি মক্কায় গিয়েও দোয়া করেন, দোয়া কবুল হবে না।
আর এই দুই নম্বর পাপটা হলো কখনো জানা শোনা সত্ত্বেও অথবা ইয়ার্কির ছলে অথবা ফাইজলামের ছলে কখনো মিথ্যা কথা বলবেন না। হায় হায় মুসলমান, আমরা জানি না মিথ্যা কথা হচ্ছে এমন একটা পাপের কাজ, যদি কোনো বান্দা স্বইচ্ছায় অথবা না জেনেও যদি একটা মিথ্যা কথা বলে, তাহলে তার শরীর থেকে, তার অঙ্গ থেকে, তার কাছ থেকে ফেরেশতারা ষাট গজ, কোনো কোনো বর্ণনা এসেছে ষাট গজ পরিমাণ দূরে ফেরেশতারা চলে যান। নাউজুবিল্লাহ। কখনো মিথ্যা কথা বলবেন না, কেননা একটা মিথ্যা কথা হয়তো একটা মানুষের জীবনকেও ধ্বংস করে দিতে পারে। একটা মিথ্যা কথা হয়তো একটা মানুষকে দুনিয়া থেকে চলেও যেতে হতে পারে। একটা মিথ্যা কথা হয়তো মানুষের ধ্বংসর কারণও হতে পারে। তাই কখনো ইয়ার্কির ছলে মিথ্যা কথা বলবেন না। আপনার কথার দ্বারা যদি অন্য কেউ কষ্ট পায়, মনে রাখবেন আপনার হায়াত কমবে, রিজিক কমবে, অভাব অনটন লেগেই থাকবে এবং অকাল মৃত্যু হবে। কখনো জানা সত্ত্বেও অজানা সত্ত্বেও যাচাই বাছাই না করে মিথ্যা কথা বলবেন না। তারপরে তিন নম্বরে যে পাপটির কথা বলে দিব, তিন নম্বরে এই পাপটির কাজ আপনি কখনো করবেন না। এই পাপটি যদি আপনি যদি দুনিয়াতে বসে যদি একবারও করে থাকেন, আপনার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। দুনিয়াতেও সুখ শান্তি পাবেন না, পরিবার স্বজন নিয়ে শান্তিতে থাকতে পারবেন না, আখিরাতেও আপনি শান্তিতে থাকতে পারবেন না। আর সেই তিন নম্বর পাপটি হলো আপনি কখনো মা বাবাকে কষ্ট দিবেন না। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা কি করো? তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করিও না, এবং তোমরা কি করো? মা বাবার যেই হুকুম, তাদের যেই আদেশ, সেটা তোমরা শোনো, তাদের কথা শোনো, তাদেরকে কোনো কষ্ট দিও না, তাদেরকে তোমরা স্নেহ করো, ভালোবাসা দাও। তাহলে আরো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একমাত্র দুইটা জিনিসই পারে ভাগ্যকে পরিবর্তন করতে। দুইটি জিনিস, একটি জিনিস হলো আপনার জন্য কেউ দোয়া করেছে, আপনি দোয়া করেছেন, এটা তো আপনার ভাগ্যকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতে পারেন। আর একটি হচ্ছে কেউ যদি কোনো সন্তানের মা বাবা যদি তার জন্য দোয়া করে, সেটাতেও তার ভাগ্যকে আল্লাহ তাআলা পর্যন্ত পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি কি করবেন না, মা বাবাকে কখনো ভুলেও জানতে অজান্তে কখনো কোনো প্রকার কষ্ট দিবেন না। যদি কষ্ট পেয়েও থাকে, মা বাবা যদি বেঁচে থাকে, আজকে যে এক্ষুনি যে আপনি মাফ চাইবেন, ক্ষমা চাইবেন যে মা আমি তো ভুল করছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি তো আমাকে দুনিয়াতে এনেছো, তোমরা আমাকে, বাবা তুমি আমাকে মাফ করে দাও, মা তুমি আমাকে মাফ করে দাও। তাদের কাছে মাফ চাইবেন। মনে রাখবেন, সন্তান সন্তানই, মা বাবা মা বাবাই। তারা যদি রাগ হন তারপরে সন্তানদের চিন্তা করেন, তাই তাদের কাছে মাফ চাইবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে মাফ চাইবেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাই মা বাবাকে কখনো তাদের গায়ে আঘাত করবেন না, তাদেরকে কষ্ট দিবেন না। তাহলে দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস, হায়াত কমবে, রিজিক কমবে, অভাব অনটন চারিদিক থেকে ঘিরে ধরবে, অকাল মৃত্যু হয়েও যেতে পারে। অকাল মৃত্যু হবেই হবে। আপনি যদি মা বাবার মনে কষ্ট দেন, অকাল মৃত্যু হবেই। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই তিনটি পাপের কাজ আপনি কখনো করবেন না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই তিনটি বিচ্ছিরি খারাপ পাপের কাজ থেকে বিরত রাখার তৌফিক দান করুক। এখন আমরা সেই শ্রেষ্ঠ তাওবার দোয়াটি পাঠ করব, আর এই তাওবার দোয়াটি পাঠ করে আমরা নিষ্পাপ হয়ে যাব। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দোয়াটি কেউ যদি সকালে পাঠ করলো, সে যেন সারাদিনে যত গুনাহ করছে বা করবে বা রাতে যত গুনাহ হয়েছে আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দেন। যে ব্যক্তি সন্ধ্যাবেলায় তাওবা পাঠ করবে, তিনি যদি সারাদিনে যত গুনাহ করেছেন সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাই আপনি মনের ভিতরে আশা নেবেন, আমি কখনো জেনা করব না, কখনো মিথ্যা কথা বলবো না, কখনো খারাপ কাজ করব না। যে তিনটি পাপের কথা বলেছি, তিনটি পাপ কখনো করব না, সে আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ তাআলার কাছে তাওবা করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার তাওবাকে কবুল করবেন যদি আপনি খালিস দিলে, খালিস খালিস মনে যদি আপনি তাওবা করতে পারেন। তাহলে চলুন এখন আমরা সেই তাওবার শ্রেষ্ঠ তাওবার দোয়াটি পাঠ করব। আমার সঙ্গে সঙ্গে আপনিও পাঠ করবেন এবং এই ভিডিওটি বলবো যে সকল মা ও বোনেরা আছেন, আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন, তাহলে তারাও জানতে পারলো, আপনারও সওয়াব হলো, তাদেরও সওয়াব হলো, তাদের উপকার হলো। তাহলে সেই ইস্তেগফার, সেই দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই তাওবার দোয়াটি পাঠ করবেন। আবার আমি পাঠ করে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা বলুন, আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করে যে তিনটি পাপের বিষয় নিয়ে আলোচনা করেছি, আল্লাহ তাআলা এই তিনটি পাপ থেকে আমাদেরকে মুক্ত থাকা তৌফিক দান করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।